নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, একদম নতুন একটি নোটিশ বন্ধুরা চলে এলাম। তো বন্ধুরা, এই নোটিশটি কিন্তু পাবলিশ হয়েছে SSC তরফ থেকে, স্টাফ সিলেকশন কমিশন, অর্থাৎ বন্ধুরা SSC তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই কিন্তু আবেদন করতে পারবে। তো বেশ কিছু পোস্ট কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে এবং পাশাপাশি বন্ধুরা কোন কোন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেটা কিন্তু এই ভিডিওতে ডিসকাস করবো। তো বন্ধুরা, এখানে বেসিক্যালি তোমাদের যেটা জানা যায় সেটা হচ্ছে 18 বছর মিনিমাম যদি তোমাদের বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে ফ্রেশার ক্যান্ডিডেট যেমন তোমরা আবেদন করতে পারবে, পাশাপাশি যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু সমানভাবে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ সবার জন্য কিন্তু এখানে ভালো কিন্তু সুযোগ রয়েছে। তো সাথে সাথে বন্ধুরা, এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা কি জানায়, সিলেকশন প্রসেস যেটা হবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু কম্পিউটার বেসড এক্সাম, অর্থাৎ সিবিই পরীক্ষা কিন্তু হবে, কম্পিউটার বেসড এক্সাম পরীক্ষা হবে। অর্থাৎ এখানে কিন্তু দুটি পেপার রয়েছে, পেপার 1 রয়েছে আর পেপার 2 কিন্তু রয়েছে, পেপার 1 এবং পেপার 2। তো পেপার 1-এ তোমাদের কিন্তু হবে সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম, এবং পেপার 2-তে তোমাদের থাকবে কিন্তু ডেসক্রিপটিভ টাইপের কিন্তু কোশ্চেন থাকবে। তো এখানে তোমাদের পার্ট 1 এবং পার্ট 2-র যে টোটালি যে নাম্বার রয়েছে সেই নাম্বারের বেসে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন হবে। অর্থাৎ পেপার 1-এ তোমরা কত পাচ্ছ এবং পেপার 2-তে তোমরা কত পাচ্ছ, এই টোটাল নাম্বার মিলিয়ে তোমাদের কিন্তু এখানে ফাইনালি মেরিট লিস্ট কিন্তু বন্ধুরা প্রকাশ করা হবে। সাথে সাথে বন্ধুরা আসি এখানে তোমাদের কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তো বন্ধুরা 2 তারিখ, 2 আগস্ট 2024, 2 আগস্ট 2024 থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই শুরু হলো। আর এই অ্যাপ্লাই চলতে থাকবে বন্ধুরা 25শে আগস্ট 2024, 25/8/2024 এই তারিখ পর্যন্ত, অর্থাৎ 25শে আগস্ট 2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কিন্তু অনলাইনে কিন্তু একটি পেমেন্ট ফিস কিন্তু পে করতে হবে বন্ধুরা। তো সেটি খুবই কমই আছে, সেটা কিন্তু আমি এই অফিসিয়াল নোটিশটি দেখাবো। এবং আরেকটি বিষয় আছে, এখানে কিন্তু এডিট উইন্ডোজ তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেই ভুল তোমরা কিন্তু সংশোধন করে নিতে পারবে। তার কিন্তু একটি ডেট রয়েছে, সেই ডেটও আমরা এই অফিসিয়াল যে নোটিশ রয়েছে নোটিশ থেকে আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওতে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবে, লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ, যেটা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Personnel, Public Grievance and Pensions, Department of Personnel and Training. দেখতে পাচ্ছ এখানে স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, যেখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হয়েছে হিন্দি ট্রান্সলেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে 2024-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটিশ, যেখানে একদম কারেন্ট একটি নোটিশ দেখতে পাচ্ছ। এখানে তোমাদের 2/8/2024 থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়ে গেল অনলাইনে। আর এখানে লাস্ট ডেট রয়েছে 25/8/2024 লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট করতে হবে।
এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে পেমেন্ট ফিস পে করার যে ডেট রয়েছে সেটা কিন্তু 26/8/2024 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। আর উইন্ডো এই দেখতে পাচ্ছ এডিট উইন্ডোজ কিন্তু রয়েছে, সেটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেটা কিন্তু তোমরা কারেকশন করতে পারবে 4/9/2024 থেকে 5/9/2024 এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা কিন্তু কারেকশন করে নিতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম যে পরীক্ষা হবে পেপার ওয়ানের, সেটা কিন্তু দেখতে পাচ্ছ অক্টোবর নভেম্বরে তোমাদের কিন্তু হয়ে যাবে 2024, অক্টোবর নভেম্বর 2024-এর মধ্যে তোমাদের কিন্তু এই পরীক্ষা কিন্তু হচ্ছে। তো এখানে পেপার 1 পেপার 2 কিন্তু পরীক্ষা রয়েছে। তো সমস্ত আমি স্টেপ দেখাচ্ছি, ভিডিওটি একদম স্কিপ করবে না, দেখতে থাকো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ Staff Selection Commission will hold and open competitive computer based examination for direct recruitment to group B। তো এখানে গ্রুপ বি পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়ে করা হচ্ছে, গ্রুপ বি পোস্ট কিন্তু রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, নন গেজেটেড পোস্ট যেটা বলা হচ্ছে junior Hindi translator, junior translator officers, junior translator, senior Hindi translator এবং senior translators for various ministries, departments, organisation of the government of India। অর্থাৎ দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করছে, সেন্ট্রাল পোস্ট কিন্তু রয়েছে, ভালো কিন্তু পোস্ট হচ্ছে, গ্রুপ বি পোস্ট তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পোস্ট এবং তার কিন্তু স্যালারি স্কেল কিন্তু মেনশন করে দেওয়া হচ্ছে। লেভেল 7 পর্যন্ত কিন্তু স্যালারি রয়েছে। এখানে জুনিয়র ট্রান্সলেশনস অ্যান্ড ইন হচ্ছে সেন্ট্রাল দেখতে পাচ্ছ সেক্রেটারিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সার্ভিস দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের কিন্তু বেতন কাঠামো রয়েছে লেভেল 6-এর 35,400 থেকে শুরু করে 1,12,400 টাকা কিন্তু স্যালারি রয়েছে। পরবর্তী রয়েছে জুনিয়র ট্রান্সলেশন অফিসার পোস্ট রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ আর্ম ফোর্সেস হেডকোয়ার্টার্স, এখানে লেভেল 6 কিন্তু স্যালারি একই রকম আগের মতোই স্যালারি। এবং জুনিয়র হিন্দি ট্রান্সলেটর পোস্টের তরফ থেকে দেখছো লেভেল 6-এর স্যালারি রয়েছে 35,400 থেকে শুরু করে 1,12,400 টাকা। এবং সিনিয়র হিন্দি ট্রান্সলেটর যে পোস্ট রয়েছে সেই পোস্টের তরফ থেকে দেখতে স্যালারি রয়েছে 44,900 থেকে শুরু করে 1,42,400 টাকা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু স্যালারি রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত পোস্টের তরফ থেকে নিয়ে করেছে, যেখানে লেভেল 6 এবং লেভেল 7 পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারির কিন্তু কাঠামো রয়েছে, ভালো কিন্তু স্যালারি রয়েছে। অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করবে। আর এখানে তোমাদের যে ভ্যাকান্সি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 312টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, 312টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো এখানে তোমরা অবশ্যই আবেদন করবে, ভ্যাকান্সি একটু কম আছে তবুও তোমরা এখানে আবেদন করবে। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের জানাবো তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী লাগবে সেটা জানাবো, তারপর শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে। তো এখানে তোমাদের পরপর কিন্তু আমি জানাবো তোমাদের এখানে বয়স কি থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, সমস্ত জানাবো। আর এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক কিন্তু হতে হচ্ছে। বয়সটা দেখে নাও, 1/8/2024 তোমাদের বয়স যেটা থাকতে হচ্ছে।
18 থেকে 30-এর মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। আর সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। যদি এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু 5 বছর বয়সের ছাড় রয়েছে, অর্থাৎ 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার যদি আসে ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদেরকে 3 বছর বয়সের ছাড় রয়েছে, অর্থাৎ 18 থেকে 33 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ, সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি যদি হয়ে থাকো, সেক্ষেত্রে বয়সে 5 বছর ছাড় রয়েছে। ওবিসি যদি হয়ে থাকো, সেক্ষেত্রে 3 বছর ছাড় রয়েছে। পিডব্লিউডি আনরিজার্ভ 10 বছর, পিডব্লিউ ওবিসি 13 বছর, পিডব্লিউ এসসি এসটি 15 বছর। এইভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। তো এবার চলে আসবো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি লাগবে, সেই বিষয়ে এবার আমরা দেখাবো। শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হচ্ছে দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ, এই যে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হবে, এই যে এসেনশিয়াল যেটা বলা আছে, অবশ্যই কিন্তু এই শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতে হবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবে না। তো 25/8/2024 হিসেবে তোমাদের কিন্তু এই কোয়ালিফিকেশনগুলো তোমাদের কিন্তু থাকতে হবে, সমস্ত সার্টিফিকেট তোমাদের কিন্তু হাতে থাকতে হবে। তো কোন কোন পোস্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছ, জুনিয়র হিন্দি ট্রান্সলেটর এবং junior translation officer, junior translator, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করেছে, যেখানে তোমাদের কোয়ালিফিকেশন বলা আছে master degree of a recognized university in Hindi with English as compulsory. তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বলা হচ্ছে মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হচ্ছে হিন্দির তরফে এবং সঙ্গে তোমাদের কিন্তু ইংলিশ কম্পালসারি সাবজেক্ট হিসেবে থাকতে হবে। প্রথম কোয়ালিফিকেশন যদি না থাকে, সেকেন্ড কোয়ালিফিকেশন থাকলে আবেদন করতে পারবে। মাস্টার ডিগ্রি করা থাকতে হচ্ছে ইংলিশের তরফ থেকে এবং সঙ্গে হিন্দি তোমাদের কিন্তু compulsory as a compulsory subject হিসেবে তোমাদের কিন্তু থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ ডিগ্রি লেভেল পর্যন্ত তোমাদের কিন্তু ইলেকটিভ সাবজেক্ট হিসেবে তোমাদের হিন্দি নিয়ে কিন্তু পড়ে থাকলেই আবেদন করতে পারবে। পাশাপাশি এখানে পরবর্তী আরেকটি অথবা দিয়ে বলা আছে, এখানে কিন্তু মাস্টার ডিগ্রি তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে হিন্দির তরফ থেকে অথবা English with Hindi medium English compulsory, অথবা দেখতে পাচ্ছ ইলেকটিভ সাবজেক্ট অর দেখতে পাচ্ছ as a medium English degree level পর্যন্ত তোমাদের কিন্তু এই সমস্ত কোয়ালিফিকেশন কিন্তু থাকতে হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এইভাবে তোমাদের কিন্তু সমস্ত কোয়ালিফিকেশনগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো এইভাবে তোমরা একটু দেখে নেবে। এবং পাশাপাশি পরবর্তী যেটা রয়েছে senior Hindi translator, senior translator, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে দেখতে পাচ্ছ যে কোয়ালিফিকেশন যেটা চাই সেটা হচ্ছে মাস্টার ডিগ্রি করা থাকতে হচ্ছে হিন্দির উপরেই এবং সাথে compulsory as a compulsory subject হিসেবে ইংলিশ থাকতে হবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ মাস্টার ডিগ্রি তোমাদের করা থাকতে হচ্ছে হিন্দির তরফ থেকে এবং অ্যাজ এ কম্পালসারি সাবজেক্ট হিসেবে ইংলিশ থাকতে হবে। এবং পাশাপাশি ইংলিশের তরফ থেকে দেখতে পাচ্ছ ডিগ্রি লেভেল পর্যন্ত যদি তোমাদের করা থাকে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু মাস্টার ডিগ্রি করা থাকতে, তো এখানে দেখতে পাচ্ছ মাস্টার ডিগ্রি তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে হিন্দির তরফ থেকে এবং অ্যাজ এ কম্পালসারি সাবজেক্ট হিসেবে থাকতে হচ্ছে ইংলিশ। এবং সাথে বলা আছে দেখতে পাচ্ছ elective subject or as the medium of the examination at the degree level, degree level পর্যন্ত তোমাদের কিন্তু এই সাবজেক্ট নিয়ে যদি করে থাকো সেক্ষেত্রে তবুও তোমরা এখানে আবেদন করতে পারবে। পরবর্তী রয়েছে master degree of recognized university of English, ইংলিশের তরফ থেকে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হচ্ছে আর কম্পালসারি সাবজেক্ট হিসেবে তোমাদের কিন্তু হিন্দি থাকতে হচ্ছে। আর ডিগ্রি লেভেল পর্যন্ত এই সাবজেক্ট নিয়ে যদি তোমরা ডিগ্রি লেভেল ক্রস করো সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এইভাবে কিন্তু বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা এইভাবে তোমাদের কিন্তু তো বন্ধুরা, এইভাবেই তোমাদের কিন্তু বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু নিয়োগ করা আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কিন্তু ভালো সুযোগ দিয়েছে অথবা দিয়ে রয়েছে, যে কোনো একটি কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এই পোস্টের তরফ থেকে আবেদন করতে পারবে। তো চলো আরও বিস্তারিত তথ্য জানাই বন্ধুরা। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে কত লাগছে দেখে নাও। তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা দিতে হচ্ছে সেটা কিন্তু মাত্র 100 টাকা তোমাদের কিন্তু আবেদন ফিস দিতে হচ্ছে। এটা হচ্ছে জেনারেল এবং হচ্ছে মেল ক্যান্ডিডেট জেনারেল। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে দেখতে পাচ্ছ 100 টাকা। এই 100 টাকা দিতে হচ্ছে কিন্তু জেনারেল ক্যান্ডিডেট এবং পাশাপাশি বন্ধুরা এখানে ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, ওবিসি এই ক্যান্ডিডেট যদি মেল হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই টাকা দিতে হবে। আর অন্যথায় মহিলা হোক, জেনারেল এবং ওবিসি মহিলা ক্যান্ডিডেট এবং পাশাপাশি আদার্স যে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা যারা রয়েছে তোমাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। তো এই হচ্ছে বিষয়। এবং পাশাপাশি এডিট উইন্ডোজ কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ, এখানে 4/9/2024 থেকে 25/9/2024-এর মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা কিন্তু কারেকশন কিন্তু করতে পারবে। তো এই হচ্ছে বিষয়। এবং পাশাপাশি আরও রয়েছে এক্সাম সেন্টার তোমাদের কোথায় রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখিয়ে দিই, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এক্সাম সেন্টার তোমাদের কোথায় রয়েছে দেখতে পাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা কিন্তু কলকাতায় এক্সাম সেন্টার পেয়ে যাবে। পাশাপাশি চলে আসি এবং তোমাদের এখানে সিলেবাস সংক্রান্ত বিষয় আমি দেখাবো। এক্সাম তোমাদের দেখে নাও, এক্সাম তোমাদের কিন্তু দুটি পেপার কিন্তু এক্সাম হবে দেখতে পাচ্ছ, পেপার 1 রয়েছে, পেপার 2 কিন্তু রয়েছে। তো পেপার 1-এ তোমাদের কিন্তু হবে দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড মোডে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং পেপার 2-তে থাকবে ডেসক্রিপটিভ টাইপের। তো পেপার 1-এ তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সাবজেক্ট থাকবে জেনারেল হিন্দি এবং জেনারেল ইংলিশ, আর এখানে নাম্বার থাকবে দেখতে পাচ্ছ 100 নাম্বার 100 কোশ্চেন। আর পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে ইংলিশের তরফ থেকে সেই একই জেনারেল ইংলিশের তরফ থেকে 100টি কোশ্চেন 100 নাম্বার কিন্তু থাকবে। এখানে 2 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে, যারা স্ক্রাইব নিয়ে আসবে তারা কিন্তু 40 মিনিটের বাড়তি সময় পাবে। এবং পেপার 2-র ক্ষেত্রে যেটা বলা হচ্ছে ডেসক্রিপটিভ টাইপের কিন্তু কোশ্চেন হবে, যেখানে ট্রান্সলেশন এবং এসে থাকবে, যেখানে টোটাল নাম্বার থাকবে 200, 2 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে। তো এটা গেল পেপার 1 এবং পেপার 2-তে যারা কোয়ালিফাই হবে তাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু ডাকা হবে। দেখতে পাচ্ছ নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে এখানে, পেপার 1-এ কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, যেখানে তোমাদেরকে 0.25 হিসেবে তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং হিসেবে কাটা হচ্ছে, অর্থাৎ 4টি প্রশ্ন ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু 1 নম্বর কিন্তু এখানে কাটা হবে। সেই সিলেবাসটা তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ এই যে সিলেবাস কিন্তু দেওয়া হচ্ছে paper 1 computer base exam হবে এবং পেপার 2-তে ট্রান্সলেশনের এসে কিন্তু থাকবে। দেখতে পাচ্ছ দুটি পেপার কিন্তু রয়েছে। তো এই দুটি পেপারে যারা টোটালি মিলে যারা সর্বাধিক নাম্বার পাবে, এই দুটি পেপার মিলে যারা সর্বাধিক এখানে নাম্বার হবে তারাই কিন্তু ফাইনাল মেরিট লিস্টে কিন্তু জায়গা পাবে। তো এই হচ্ছে বিষয়। এবং পাশাপাশি আরও কিন্তু বেশ কিছু তথ্য রয়েছে সেগুলো আমি জানাবো।
তো এখানে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে হচ্ছে। অনলাইনে আবেদন করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পরবর্তী স্টেপে রয়েছে ডকুমেন্টসের ভেরিফিকেশন, পেপার 1, পেপার 2, তারপর কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন কিন্তু রয়েছে। এই সমস্ত বিভিন্ন স্টেপগুলো রয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে সিবিই যে পরীক্ষা হবে সেই সিবিই পরীক্ষায় তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ কোয়ালিফাইং মার্ক কিন্তু রয়েছে। এখানে ইউআর ক্যান্ডিডেট হবে 3%, ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট 25% এবং আদার যে সমস্ত ক্যাটাগরি প্রার্থী রয়েছে তাদের কিন্তু 20% নাম্বার পেলেই এখানে কিন্তু কোয়ালিফাইড করবে সিবিই পরীক্ষায়। সিবিই পরীক্ষায় কোয়ালিফাই করার পরে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে বন্ধুরা পেপার 2-তে ডেসক্রিপটিভ যে পেপার হবে সেই পেপারে তোমাদের কিন্তু তোমরা সুযোগ পাবে। এবং এখানে কোয়ালিফাই করার পরে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ পেপার 1 এবং পেপার 2 মিলিয়ে তোমাদের যে সর্বাধিক যারা নাম্বার হবে তারাই কিন্তু এখানে ফাইনালি কিন্তু সিলেকশন হবে। এই দুটি পেপার মিলে যারা সর্বাধিক নাম্বার পাবে তারা কিন্তু ফাইনালি এখানে সিলেক্টেড কিন্তু হবে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমরা সবাই আবেদন করো। এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। তো এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। হিন্দি ট্রান্সলেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। এখানে দেখছো 2/8/2024 থেকে আবেদন শুরু হয়েছে, আর এই আবেদন চলবে 25শে আগস্ট 2024 অবধি কিন্তু তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করবে। আর বন্ধুরা সাথে সাথে এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ সমস্ত চাকরির অফিসিয়ালি আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।